আসসালামু আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে আপডেট কিছু প্রোডাক্ট নিয়ে। পার্টি ড্রেস, হ্যাঁ দামি দামি পার্টি ড্রেস আমরা রিজনেবল প্রাইসে পেয়ে যাব Rohan's Mart থেকে। চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে, চারটা কালারই কিন্তু সুন্দর। তো ছটপট করে এসএসতে অর্ডারটা ডান করে দেবেন। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে কমিউনিকেট করবেন। তো সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ, আসলে কোনটা রেখে কোনটা নেব। ম্যাটেরিয়াল রয়েছে চিনন সিল্কের মধ্যে অল ওভার গর্জিয়াস করে কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ পাবেন। কালার রয়েছে টরে কালার, হ্যাঁ যারা টরে কালার পছন্দ করেন তারা নিতে পারেন। ডিজাইনটাও কিন্তু জোস। প্যান্টটা হবে শ্যাটন সিল্কের মধ্যে, খুবই সুন্দর, টু পয়েন্ট ফাইভ গজ, যে কোনো গ্রোথের জন্যই কিন্তু পারফেক্ট একটা প্যান্ট। দোপাট্টাটা হবে পিওর শিফনের মধ্যে অল ওভার গর্জিয়াস করে কাজ করা। ফুল দোপাট্টাটা আমরা একটু এক নজরে দেখিয়ে দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি এবং বিগ সাইজের একটা দোপাট্টা পাবো। ফুল ড্রেসটা এসএসের জন্য ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে শোরুম ভিজিট করেও কেনাকাটা করতে পারবেন। আচ্ছা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। ওয়াও, এত সুন্দর, না মাস্টার্ড না সুরমা, কি যে একটা কালার আপুরা, তোমরা পরলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, ছটপট করে নিয়ে নিবা। আচ্ছা, দোপাট্টা প্যান্টের কাপড়টা হবে টু পয়েন্ট ফাইভ গজ এবং শ্যাটন সিল্কের মধ্যে। দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর শিফনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এত সুন্দর, দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাচ্ছে। প্রত্যেকটা কালারই সুন্দর। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে অনলি একুশশো টাকা। যারা লা জাম লাভার আছো তারা কিন্তু এটা দেখতে পারো, এটা কিন্তু অসম্ভব সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। নিচের প্যানেলটা দেখো, নিচের প্যানেলেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা রয়েছে, অল ওভার বডিতে এক্সক্লুসিভ করে কাজ করা এবং নেক পোর্শনে সুপার এক্সক্লুসিভ করে কাজ করা। হ্যাঁ, নেক পোর্শনটা কিন্তু স্টোন দিয়েও কাজ করা রয়েছে। প্যান্টের কাপড়টা থাকবে শ্যাটন সিল্কের মধ্যে, খুবই প্রিটি এবং দোপাট্টা তো বলবো না কিছু, মাশাআল্লাহ। এটা হচ্ছে গিয়ে আমাদের ফুল ড্রেসটা। ওয়াও, এত সুন্দর। আর প্রাইসটা তো মাথা নষ্ট করা প্রাইস দিয়ে দিয়েছি, অনলি একুশশো টাকা। হ্যাঁ, যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে নিয়ে নিবা। আজকের ভিডিওর আমাদের লাস্ট ড্রেস যেটা, সেটা হচ্ছে খুব অপরূপ সুন্দরের সৌন্দর্য ম্যাজেন্টা কালার। দেখো, দেখতেই পাচ্ছ, যারা রিজনেবলের মধ্যে গর্জিয়াস কিছু চাচ্ছ, পার্টি আর কিছু চাচ্ছ, তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই নিয়ে নিবা, কারণ এই ড্রেসটা ওয়াও এত সুন্দর। মানে প্রত্যেকটা ড্রেসের মধ্যে শাটন সিল্কের প্যান্টের কাপড় থাকবে আর দোপাট্টা থাকবে মাশাআল্লাহ শিফন জর্জেটের মধ্যে কাজ করা। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য একবার ধরছি, যারা ভালো লাগছে দ্রুত এসএসতে অর্ডারটা ডান করে দিও আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা চলে আসো আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি তোমরা সবাই রোহান স্মার্টের সাথে থাকবে, রোহান স্মার্টকে সাপোর্ট করবে, রোহান স্মার্টের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।